আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু কোয়েল পাখি নিয়ে আসছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এইখানে আপনার টোটাল এক হাজার টাকার কোয়েল পাখি আছে, বাট অনেকগুলো আনতে চাইছিলাম, ভাবলাম না এখন এতগুলা নেব না, অল্প কিছু নিয়ে যাই। আর এমনি তো আপনার কোয়েল পাখির খাঁচাটা অনেকটা খালি খালি লাগতেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে পাঁচশো কোয়েল পাখি একসাথে নিয়ে আসবো, বাট এখন অল্প কোয়েল পাখিগুলা নিয়ে আসছি এই কারণে যে আগের কোয়েল পাখিগুলা যখন ডিম দেওয়া শেষ হয়েছে তখন পাখিগুলাকে বিক্রি করে ফেলছি, তার জন্য অনেকটা খালি খালি লাগতেছে মানে কোয়েল পাখির খাঁচাটা। আর আমারও একটু মানে ভালো লাগতেছে না, কোয়েল পাখিগুলা মানে পালন করলে আমার অনেকটা ভালো লাগে, তাই আজকে অল্প কোয়েল পাখি নিয়ে আসলাম। তো কোয়েল পাখি নিয়ে আসার সময় আপনার এই কোয়েল পাখিটা অনেকটা আঘাত পাইছে, দেখতে পারতেছেন কোয়েল পাখিটার পাটা ভেঙে গেছে।
কোয়েল পাখিটা ঠিক হবে না, তার জন্য জবাই করে ফেলবো। এখন দেখতেছেন এইখানে আপনার আগের কোয়েল পাখি তিনটা ছিল, তো আগের তিনটা কোয়েল পাখি ছিল, এইগুলা এখনো ডিম দিতে আলহামদুলিল্লাহ এখনো অনেকগুলো ডিম দিয়ে, মানে তিনটা পাখি থেকে তিনটা পাখি প্রত্যেক দিন ডিম দিতেছে। তো তার জন্য ভাবলাম যে কোয়েল পাখিগুলা যেহেতু এখনো ডিম দিতেছে, তার জন্য koyel pakhi palon করতে হলে মানে পালন করলে অনেকটা লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ। তো কোয়েল পাখির ডিমগুলা আপনার শীতের সময় বিক্রি করতাম তিরিশ টাকা হালি, এখন গরম তো তার জন্য পনেরো টাকা হালি বিক্রি করি। তো আগে তো অনেকগুলা ডিম দিত, অনেকগুলা ডিম বিক্রি করতে পারতাম, এখনও অনেকেই ডিমের জন্য আসে, ভাবলাম তার জন্য না কোয়েল পাখি আরও কিছুটা নিয়ে আসি। তো এখন দেখতে পারতেছেন আমি কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম আমার কবুতরের বাচ্চাগুলাকে নিয়ে, মানে কবুতর বাচ্চাগুলা মানে জিরো বাচ্চা নিয়ে আসছিলাম, তো ওইগুলা এখন অনেকটা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও মানে মানে কবুতরগুলা অনেকটা বড় হয়েছে, মানে ওরা উঠতে পারতেছে, ওরা অনেক জায়গা মানে অনেক দূর জায়গা উড়ে যাচ্ছে, মানে ওদেরকে ধরা যায় না এখন। তো ওরা যেহেতু মানে উঠতে পারে, আশা করি কিছুদিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। তো কবুতরগুলাকে অনেক কিউট, অনেক মানে সুন্দর লাগতেছে। তো অল্প অল্প সব কিছুই আমি পালন করি ইনশাল্লাহ। তো আমার মানে যেহেতু অবসর সময় কাটে, তার জন্য আমি চাই যে সব কিছু পালন করে সময়টাকে ভালোভাবে কাজে লাগাই। এই যে দেখতে পারতেছেন আমার এইখানে দুইটা অসুস্থ মুরগি আছে, পায়ের সমস্যা।
তো আমি যখন মুরগিগুলা অসুস্থ হই তখন এ মুরগিগুলাকে আলাদা নিয়ে এই খাঁচার ভিতরে রেখে মেডিসিন দিয়ে সুস্থ করি, মেডিসিন দিয়ে সুস্থ করে তারপর ছাদের উপরে খামারে সবগুলোর সাথে মিশাই, ঠিক আছে। কারণ অসুস্থ মুরগিকে আলাদা না করলে তো আপনার বাকি সবগুলা মুরগিরই মানে অসুস্থ হয়ে পড়বে। তার জন্য আমি আলাদাভাবে মেডিসিন দিয়ে ঠিক করে তারপরে সুস্থ করে উপরে উঠাই, ঠিক আছে। এখন যে খাঁচাটা দেখতে পারছেন না, ওই খাঁচাটা আপনারা চাইলে অল্প মুরগি পালন করতে পারেন। খাঁচাটার দাম হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা নিচে। তো আপনারা যারা ধরেন পনেরো বিশটা মুরগি পালন করতে চান তাহলে এরকম খাঁচা নিয়ে তারপরে পালন করতে পারেন। এই খাঁচাটা অল্প জায়গার মধ্যে রাখতে পারেন, ধরেন ঘরের মানে রুমের একটি কোণাতেই এই খাঁচাটা রেখে আপনি অনেকগুলো মুরগি পালন করতে পারেন। আপনার কোনো ঝামেলা লাগবে না বা বেশি জায়গারও দরকার হবে না, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।